হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব যাদের ত্বক অনেক ক্রিম অনেক কিছু ব্যবহার করেও চেহারায় জেল্লা আসছে না বা মুখে সানট্যান পড়ে গেছে, কালো ছোপ ছোপ পড়ে গেছে, মোট কথা ত্বককে মানে বলতে পারো কোনো উজ্জ্বলতা নেই, কালচে ভাব আছে। তো চলো এই রেমেডিটা কিন্তু আমাদের ব্রণ দূর করবে, তার সাথে মেচেদার দাগ দূর করবে এবং চেহারা কিন্তু আলাদাই একটা চকচকে গ্লো আসবে স্কিনে। তো চলো রেমেডিটা দেখে নাও, খুবই সহজ কিন্তু উপকার ভীষণ তাড়াতাড়ি পাবে তোমরা। সবার প্রথমে <coughs> সরি একটু কাশি হয়েছে, সবার প্রথমে একটা আলু নিয়ে নেব। আলুটা এইভাবে গ্রেট করে নিতে হবে, মোট কথা আলুটা দিয়ে রসটা বের করে নিতে হবে। আলুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এবং এটাতে জিঙ্কের পরিমাণ অনেক বেশি, তাই বলবো আমাদের ত্বকের মেচেদার দাগ, পিম্পলের দাগ, সান ট্যান এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি তুলে দিতে সাহায্য করে। খুব ভালোভাবে কাজ করে কিন্তু আমাদের ত্বককে ক্লিয়ার পরিষ্কার করার জন্য আলুর রস। এবার দেখো আলুর রস 1 চামচ 1.5 চামচ মতো হয়েছে, এটা সাইডে রেখে দেবো। এরপরে নিয়ে নিতে হবে 1 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু ইনস্ট্যান্টলি আমাদের ত্বককে রিঙ্কলস তুলে দেয়, ত্বকে যাদের কোচকানো ভাব আছে সেটা কিন্তু টান টান বানায় এবং ত্বককে স্ক্রাব করে। এর মধ্যে 1 থেকে 1.5 চামচ দিয়ে দিতে হবে কাঁচা দুধ। দুধে প্রচুর প্রচুর ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে আমাদের চেহারাকে খুব ভালো হোয়াইটনিং করে, পরিষ্কার করে এবং তার সাথে ফর্সা উজ্জ্বল করে তোলে। তো দেখো এবার এই আলুর রসটা এর মধ্যে দিয়ে ভালো করে এটা ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। ব্যাস আমাদের উপকরণ রেমেডি একদম তৈরি। ঠিক এরকম দেখতে হবে। দেখো বন্ধুরা, এটা পুরো মুখে লাগিয়ে নেবে, লাগিয়ে নিয়ে একটু মাসাজ করবে 1-1.5 মিনিট, তারপরে কিন্তু শুকাতে দেবে। অন্তত 10 মিনিট শুকাতে দিলেই কিন্তু তারপর জল দিয়ে ধুয়ে ফেলবে। দেখবে চেহারা কতটা ফর্সা দাগমুক্ত হয়ে গেছে।